হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। mitu's vlog & daily life তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি ডেইলি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে নিয়ে এসেছি চ্যালেঞ্জ ভিডিও। আমি আর মা দুজন মিলে চ্যালেঞ্জ করব জিলাপি খাওয়া। তো তোমার দাদাভাই সহযোগিতা করবে আমাদের। এই দেখো জিলাপি ঝুলিয়ে দিয়েছে,
ওইটাই রাখো।
চার জায়গায় ঝুলানো আছে দুটো করে। তো এখন আমরা খাওয়া শুরু করব, তার আগে তোমাদের দেখিয়ে দিলাম। এইদিকে দুটো, মানে একজন খাবে আর ওইদিকে দুটো, কে সব থেকে আগে খেতে পারে। তোমরা পরে শাস্তিটা জানিয়ে দিও কি হবে, মানে যে লেট করে খাবে আর কি, তার কি শাস্তি হবে।
এই যে বৌমা, এই যে শাশুড়ি, পয়েন্ট টেবিলে রেডি। হাই করো।
হাই।
নিয়মটা বলে দিই, নিয়মটা হচ্ছে দুজনের দুটো দুটো করে জিলেপি আছে, ঠিক আছে? কে সবার আগে খেতে পারে এবং সব থেকে কম সময়ের মধ্যে।
গ্লাসে একটু জল দিয়েছিলেন থেকে।
কোনো জল ফলের সিন নেই, হাত দেওয়া যাবে না,
আর থাক না রে বাবা।
ঠিক আছে? হাত দেওয়া যাবে না। আর এদিকে আমার টাইমিংটা দেখিয়ে দিই, এদিকে আমি টাইমটা দেবো, ঠিক আছে? তো শুরু করছি। অনিয়মার রেড সেট, দাঁড়াও এক সেকেন্ড,
গপু, তুই দেখিস নি।
নাও শুরু করছি।
তো বন্ধুরা আমাদের জিলেপি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা ফার্স্ট হয়ে গেছে, আমি সেকেন্ড হয়েছি, মানে হেরে গেছি। তোমরা কি শাস্তি দেবে সেটা বলে দিতে পারো। আর দুটো করে খেয়েছি না, গা গুলিয়ে গেছে তো মিষ্টি। তো এখন আমি খেয়ে যাচ্ছি। তো দাদাভাই কি করেছে, আমার দড়িগুলো ইচ্ছা করে দড়ি উঁচুতে দিয়ে দিয়েছে।
ও একই, আমারটা তো আরেকটু আগে হতো, ওই যদি ওটা না হাতে পেতাম আমি।
না দুল না দুলতো
আমার এইটার বেলা কতটা দুলেছিল বলো তো?
না, এর পরের বার থেকে দুজনের আলাদা আলাদা দড়ি দেবো।
মা টেনে নিচ্ছে তো দড়ি দুলে যাচ্ছে, আমি খেতে পেরেছি।
তুমি টেনছো, মা দুধ দুলছে যে।
তুমি যখন আসছিলে তখন আমার দুলছে, আমি মুখেই নিতে পারছিলাম না।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, তোমরা তাহলে দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, গুড নাইট।